بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে আদর্শ ইসলামিক লাইব্রেরি দাওয়াত সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব যে আমাদের দেশে সলাত আদায়ের শেষে, ফরজ সলাত শেষে সালাম ফিরানোর সাথে সাথেই আমরা উঠে যাই। অনেকেই বিভিন্ন নানান মতে গল্প গুজবে জড়িয়ে পড়ি। আবার আমরা অনেকেই তসবিহ তাহলিল করার চেষ্টা করলেও অনেক সময় সেটা হয়ে ওঠে না, আমাদের অসম্ভব হয়ে পড়ে বিভিন্ন মুসল্লির গাফলতির কারণে। তো আসুন আমরা জানি যে এ বিষয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এবং তার সাহাবী বর্গের আমল কী ছিল। একদা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী বর্গদের নিয়ে সলাত আদায় করলেন। সলাতে তিনি সালাম ফিরালেন তথা সলাত শেষ করলেন। এমতো অবস্থায় সালাম ফিরার সাথে সাথে একজন ব্যক্তি উঠে দাঁড়ালেন। উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঘাড় ধরে বসিয়ে দিলেন। সেই সাহাবী, সেই ব্যক্তি আবার উঠে দাঁড়ালেন। উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার তাকে বসিয়ে দিলেন। লোকটি তিনবার এরূপ করলেন আর উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন দফায় নিচে নামালেন। তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরে দাঁড়িয়ে ফিরে বলছেন, হে উমার, আল্লাহ তোমাকে হক কাম করিয়েছে, তোমাকে সৎ নেক কাম করিয়েছে। সম্মানিত উপস্থিতি, এই হাদিসের ভাবার্থ হচ্ছে যে কোনো ব্যক্তি সালাম ফিরানোর পরে পরেই উঠে যেতে পারে না, বা সে কাতার থেকে পেছন কাতারে চলে যেতে পারে না, বা সেখানে ঘুরে যেতে পারে না। অথচ আমাদের এলাকার বা মসজিদ কেন্দ্রিক ইমামগুলো অধিকাংশ ইমামই এই আমলটির প্রতি গুরুত্ব থাকে না। তারা সালাম ফিরায়, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আর পটাম করে ঘুরে গেল পেছন ফিরে। কিন্তু সে ব্যক্তি ততক্ষণ পর্যন্ত পেছনে ঘুরতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে ব্যক্তি না বলবে একবার আল্লাহু আকবার, তিনবার আস্তাগফিরুল্লাহ, একবার এবং একবার আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এত দূর বলা ছাড়া কোনো ব্যক্তি পেছনে ঘুরতে পারে না। এ সম্পর্কে যদি আপনারা দেখেন, সালাম ফিরানোর প্রথম দোয়া উল্লেখিত হয়েছে সহিহুল বুখারী তাওহীদ প্রকাশনী অ্যান্ড পাবলিকেশন হাদিস নাম্বার আটশো একচল্লিশ এবং আটশো বিয়াল্লিশে। এছাড়াও রয়েছে আস্তাগফিরুল্লাহ যে তিনবার শব্দটি প্রয়োগ করা, এর বর্ণনা রয়েছে সুনান তিরমিজি হাদিস নাম্বার তিনশো এবং সুনানে ইবনু মাজাহ হাদিস নাম্বার নয়শত আঠাশে। এছাড়াও যে রয়েছে আল্লাহুম্মা আল্লাহুম্মা আইন্নি আলা জিকরিক ওয়া শুকরিক ওয়া হুসনি ইবাদাতিক, এইসব দোয়াগুলো রয়েছে। তো বিভিন্ন দোয়া রয়েছে। প্রায় আমি আমার যে বইটি, হে আমার বোন সকল নারীদের উপদেশ স্বরূপ যে বইটি, এই বইটিতে আমি প্রায় সালামের পরে দশটি দোয়া উল্লেখ করেছি।
আপনারা বিভিন্ন দোয়া সম্বলিত বইয়েও এসব দোয়াগুলো পেয়ে যাবেন। তো এতগুলো দোয়া পাঠ করা ছাড়া বা পরিবেশন করা ছাড়া কোনো ব্যক্তি সালাম ফিরানোর পরে কখনোই পেছন ফিরে পেছনে মুখ ফিরাতে পারে না। একবার আল্লাহু আকবার, তিনবার আস্তাগফিরুল্লাহ এবার এবং একবার আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। তো সম্মানিত দর্শক শ্রোতা, আমরা বুঝতে পারলাম কোরআন ও সহিহ সুন্নাহর মানদণ্ডে তথা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের আলোকে যে আসলেই সালামের পরে আমাদের করণীয়গুলো কি। তো আসুন আমরা দৈনন্দিন জীবনে সার্বিক ক্ষেত্রে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শগুলোকে আমাদের জীবনে পালিত করি। এ বলে আমরা আলোচনা এতে টানছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।